মঙ্গলবার ছিল মাধ্যমিকের দ্বিতীয় দিনে ইংরেজি পরীক্ষা। এদিন পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলো দুজন পরীক্ষার্থী। একজনের নাম পুতুল বর্মন, বাড়ি ধামধুল গ্রামে। পুতুল শিবরামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ে। অন্যজনের নাম সুদেবী সরকার, বাড়ি ইটাহার থানার গুলন্দার গ্রামে। সুদেবী গুলন্দার বিন্দু বাসিনী হাই স্কুলের ছাত্রী। এবছর তার পরীক্ষার সিট পড়েছিল চূড়ামন প্রহ্লাদ চন্দ্র উচ্চ বিদ্যালয়ে। জানা যায়, পুতুল পরীক্ষা শুরুর প্রায় 1.5 ঘন্টা বাদে গুরুতর অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর স্কুলের শিক্ষিকারা তাকে দ্রুত নিয়ে এসে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার প্রাথমিক চিকিৎসা করা হয়। কিছুক্ষণ চিকিৎসকের পর্যবেক্ষণে থাকার পর পুতুল খানিকটা সুস্থ হলে প্রশাসনের নিয়ম মেনে হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তায় তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। অন্যদিকে সুদেবী চূড়ামন স্কুলে পরীক্ষা শুরুর প্রায় 2 ঘন্টা বাদে বুকে ব্যথা অনুভব করে অসুস্থ হয়ে পড়েন। এরপর স্কুল কর্তৃপক্ষ তাকে নিয়ে এসে ইটাহার হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সুস্থ হলে হাসপাতালে সুদেবীর পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এরপর পর্যাপ্ত নিরাপত্তায় দুজন অসুস্থ পরীক্ষার্থী হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে যায়। দুজনের শ্বাসকষ্টজনিত সমস্যা হয়েছিল বলে জানান কর্তব্যরত চিকিৎসক। তবে প্রশাসনিকভাবে এই জাতীয় পরীক্ষার্থীদের জন্য যে শয্যায় বসেই পৃথক ব্যবস্থা করা হয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।